হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে তুলে ধরতে এসেছি mohunbagan শিবিরকে নিয়ে। তো চলো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিও যদি না দেখো তাহলে অনেক কিছু ভিডিওর মধ্যে মিস করবে, সেটা কিন্তু পরে বললে বুঝতে পারবে না। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্ট যে আপডেটটা দেবো জেসন কামিংসকে নিয়ে। তো বন্ধুরা, যেটা আমি থাম্বনেল করেছি, জেসন কামিংসকে তার কিন্তু অবস্থা খারাপ হতে চলেছে, মানে তার দিন শেষ, জেসন কামিংসের দিন শেষ। তো এটাই বলে দিচ্ছি, অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু সাফ জানিয়েছেন যে আর একটা থেকে দুটো ম্যাচ কিন্তু আমি কামিংসের দেখব, যদি দেখি ফর্ম খারাপ হচ্ছে তাহলে অবশ্যই নতুন বিদেশি আনবো। তো নতুন বিদেশিটাকে অবশ্যই যেটা আমি থাম্বনেলের ওপর মেরেছি স্টিকারটা, ওটা অবশ্যই জনি কাউকো। তো জনি কাউকোকে রেজিস্টার করানো হয়ে যাবে এবং জনি কাউকোকে কিন্তু বুমোসের জায়গায় খেলাবে, এই বুমোস বলছি জেসন কামিংসের জায়গায়। তাহলে জেসন কামিংসের দুটোই লাস্ট সুযোগ, জেসন কামিংসের জায়গায় জনি কাউকোকে কিন্তু খেলাতে শুরু করে দেবে, কারণ জেসন কামিংস একদমই পারফরমেন্স ভালো হচ্ছে না, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হবে, অনেক টাকা দিয়ে ছাড়তে হবে তাও ছেড়ে দেওয়া হবে, কারণ দলের স্বার্থে তাকে এনেছিল, দলের সঙ্গে যদি না কাজ ভালো না করতে পারে, দলের হয়ে পারফরমেন্স ভালো যদি না করতে পারে, তাহলে জেসন কামিংসকে রেখে কিন্তু কোনো লাভ নেই টিমে। সেক্ষেত্রে জেসন কামিংসকে কিন্তু তাহলে ছেড়ে দেবে mohunbagan ম্যানেজমেন্ট, এবং হাবাসও বলে দিয়েছে সব, জেসন কামিংস আর দুটো ম্যাচ দেখবে, দুটো ম্যাচ দেখার পর পারফরমেন্স ভালো হলে তো ভালোই, তার খারাপ হলে কিন্তু তাকে রাখবে না। তা কিন্তু হায়দ্রাবাদ ম্যাচে জেসন কামিংসের অনেক কিছু দেখানোর আছে, তাকে খেলাটা কি জাতের প্লেয়ার সেটা কিন্তু দেখিয়ে দিতে হবে হায়দ্রাবাদ ম্যাচে। সেক্ষেত্রে একটা বড় সুযোগ আছে কামিংসের। আর একটা আপডেট তোমাদের এবার তুলে ধরি। ফার্স্ট ইন্ডিয়ান ফুটবলে, আমাদের এই ফুটবলে কিন্তু ব্লু কার্ডের নতুন নিয়ম এলো। নতুন নিয়মটা হলো ব্লু কার্ড দেখানো হবে। তো ফুটবলে, আমাদের ইন্ডিয়ান ফুটবলে ব্লু কার্ডের নিয়ম এলো। ইন্ডিয়ান ফুটবল কেন, সমস্ত জায়গায় হয়তো ওয়ার্ল্ডে এসেছে। সেক্ষেত্রে ব্লু কার্ডের নিয়মটা কি, ব্লু কার্ডটা কী হবে দেখালে, তো তোমাদের ফার্স্টেই বলে দিই, কাউকে যদি একটা ব্লু কার্ড দেখানো হয় তাহলে কিন্তু 10 মিনিট বেঞ্চে বসে থাকতে হবে, মানে খেলার বাইরে থাকতে হবে, 10 মিনিট বেঞ্চে বসে থাকতে। এবং দুখানা ব্লু কার্ড হলে কিন্তু, দুটো হলুদ কার্ড হলে যেমন রেড কার্ড হয়, তাহলে দুখানা ব্লু কার্ড হলেও কিন্তু রেড কার্ড হবে। সেক্ষেত্রে একটা ব্লু একটা হলুদ হলেও রেড কার্ড হবে, দুখানা ব্লু হলেও রেড হবে, দুখানা হলুদ হলেও রেড কার্ড হবে। তাহলে হলুদ রেড ব্লু কার্ড কিন্তু খুবই ডেঞ্জারাস কার্ড একটা। প্রথম কার্ড দেখালে কিন্তু, হলুদ কার্ড দেখালে তোমরা কিন্তু মাঠেই থাকতে পারছো, সাবধান করে দিচ্ছি। সেক্ষেত্রে এক্ষেত্রে ব্লু কার্ড দেখলে কিন্তু 10 মিনিট বাইরে বসে থাকতে হবে অবশ্যই, এবং সাবধানও করা হচ্ছে। শেষক্ষেত্রে 10 মিনিট তাকে ম্যাচের বাইরে থাকতে হবে, এবং দুখানা ব্লু কার্ড দেখলে কিন্তু রেড কার্ড খেতে হবে। আর মনে করো আগে হলুদ কার্ড দেখেছো, তারপরে হলুদ কার্ড দেখার পর মনে করো আবার ব্লু কার্ড দেখলে, তাহলে কিন্তু হলুদ লাল কার্ড খেয়ে যাবে। এই হচ্ছে ব্লু কার্ডের নিয়ম। আর একটা যে আপডেট আছে তোমাদের সুখবর, এটা আনোয়ার আলীকে নিয়ে। তো আগের ভিডিওতে আমি বলেছি তো এক মাসের জন্য ছিটকে গেল আনোয়ার আলী। তো যেক্ষেত্রে এখন জানা যাচ্ছে mohunbagan ম্যানেজমেন্ট নাকি বলেছে সম্ভবত হায়দ্রাবাদ ম্যাচটাই আনোয়ার আলী বসবে, গোয়া ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলী ফিরছে। এবার mohunbagan এর ডিপ ডিফেন্সের একটা সাহায্য হলো, কারণ আনোয়ার আলীর চোটটা নাকি খুব একটা বেশি গুরুতর নয়, হালকা হ্যামস্ট্রিং হয়েছিল, সে নাকি ঠিক হয়ে যাবে। হ্যামিলের চোটটা গুরুতর আছে। সেক্ষেত্রে আমি বলি যে দুটো বিদেশি, দুটো ডিফেন্ডার যদি একসঙ্গেই বসে যায় সেক্ষেত্রে খারাপই হতো। যে কোনো একজন যদি ভালো হয়ে দলের জন্য আসতে পারে তাহলে খুবই ভালো, mohunbagan শিবিরের জন্য সুখবর এবং ভালো দিক, কারণ আনোয়ার আলীর মতো ডিফেন্ডার যদি বসে থাকে তাহলে ডিফেন্স খুবই খারাপ হবে। সেক্ষেত্রে আনোয়ার আলী ফিরছে, খবর পাওয়া গেছে আনোয়ার আলী ফিরছে এবং হায়দ্রাবাদ ম্যাচ, গোয়া ম্যাচ থেকে হয়তো আনোয়ার আলীকে মাঠে আমরা দেখতে পাবো, mohunbagan এর শিবির হয়ে ডিফেন্স খেলবে। তো যাই হোক, খুবই সুখবর এটা আনোয়ার আলীকে নিয়ে। তো যাই হোক, আর ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বা এবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, এরকম টাটকা টাটকা আপডেট, ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের দিতে আমি চলে আসবো। Bye, tata.